প্রিয় ছাত্রছাত্রী, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। তো আমি Shahadath sir তোমাদের সাথে আজকে এই নবম দশম শ্রেণীর রসায়ন পঞ্চম অধ্যায়ের এই গাঠনিক সংকেত বিষয়টি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। এবং এর আগে হয়তো তোমরা গাঠনিক সংকেতের অনেক ভিডিও দেখে থাকবে, তবে আমার আজকের এই ভিডিওটি হতে যাচ্ছে তোমাদের জন্য একদমই স্পেশাল, একদমই নিউ ভিডিও। অর্থাৎ এই ধরনের লেকচার হয়তো তুমি আগে কখনো দেখোনি। এবং আমি একটা গাঠনিক সংকেত লেখার নিয়মের জাদুকরী টেকনিক নিয়ে আলোচনা করব। এবং প্রায় সকল যেগুলো তোমাদের এই অধ্যায়ে সবচেয়ে প্রয়োজনীয় গাঠনিক সংকেত, যেগুলো পরীক্ষাতে বেশি বেশি আসে, সেগুলো আমি আজকে দেখিয়ে দিব। একবারে পানি পানি ফাতা ফাতা করে দেব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে গাঠনিক সংকেত নিয়ে আশা করি তোমার আর কোনো প্রবলেম থাকবে না। আর আমি কিন্তু আবারও বলছি, এরকম টেকনিক এর আগে হয়তো তোমরা কোনো ভিডিওটি দেখোনি, সো ভিডিওটি কেয়ারফুলি দেখো, ইনশাল্লাহ ভালো লাগবে। চলো আমরা শুরু করি। তো আমরা প্রথম যেটা নিয়ে যার গাঠনিক সংকেতটা দেখাবো, দেখো সালফিউরিক অ্যাসিড, এটার গাঠনিক সংকেত আমরা দেখে নেব, সালফিউরিক অ্যাসিড। তো গাঠনিক সংকেত সবচেয়ে ইজিলি লেখার বা পারার নিয়ম হচ্ছে, এখানে কয়টা মৌল আছে আগে কাউন্ট করবে। এখানে কিন্তু আমাদের তিনটা মৌল রয়েছে, একটা হাইড্রোজেন, সালফার আর হচ্ছে তোমার অক্সিজেন। তো এই তিনটা মৌলের মধ্যে যার যোজনী বেশি হবে, এটার যোজনী হচ্ছে 1, এর যোজনী সর্বোচ্চ আছে 6, আর এর হচ্ছে কত 2। তাহলে যার যোজনী বেশি সেটাকে আমরা প্রথম লিখব, তাহলে গাঠনিক সংকেত খুব ইজিলি হয়ে যাবে। তাহলে এখানে সালফারের যোজনী বেশি, তাহলে আমরা আগে সালফারটা লিখব। এরপরে দেখো হাইড্রোজেন এবং অক্সিজেনের মধ্যে যোজনী বেশি কার, অক্সিজেনের, তাহলে আমরা এরপর দিব অক্সিজেন। অক্সিজেন মোট আছে কয়টা দেখো, চারটা, চারটা, চারদিকে আমরা সিঙ্গেল বন্ধন দিয়ে অর্থাৎ সিঙ্গেল হাত দিয়ে দিয়ে দিব। এরপরে দেখো এখানে হাইড্রোজেন আছে কয়টা, দুইটা, তাহলে আমরা এবার যে কোনো দুইটা অক্সিজেনের সাথে হাইড্রোজেন দিয়ে দিব। এখন দেখো আমাদের এই গাঠনিক সংকেতের প্রধান কাজটা হচ্ছে কি, যোজনীর সাথে যাতে এই বন্ধন বা হাতটা মিল থাকে, না হলে কিন্তু গাঠনিক সংকেত সঠিক হবে না। আমরা দেখো এখন এটা কাউন্ট করব। হাইড্রোজেনের যোজনী হচ্ছে 1, এর সাথে একটা হাত আছে, তো ওকে। অক্সিজেনের যোজনী 2, হাত আছে দুইটা, অর্থাৎ বন্ধন দুইটা আছে, তার মানে এটা ঠিক আছে।
এরপরে হাইড্রোজেনের যোজনী 1, একটা বন্ধন রয়েছে, অক্সিজেনের যোজনী 2, দুইটা বন্ধন রয়েছে, তাহলে এই পাশে ওকে আছে। এরপরে দেখো এখানে অক্সিজেনের যোজনী হচ্ছে 2, কিন্তু এখানে তো বন্ধন আছে একটা, অর্থাৎ হাত রয়েছে একটা। সেহেতু যখন এরকম হবে তখন আমরা কিন্তু এটা হাত যদি শর্ট থাকে বা বন্ধন শর্ট থাকলে সেটা আমরা দিয়ে দিব। এরকমভাবে তাহলে অক্সিজেনের এখানে দেখো শর্ট রয়েছে, তাহলে এখানে আমরা একটা বন্ধন দিয়ে দিলাম। এখন দেখো সালফারের কিন্তু যোজনী 6, এখানে কিন্তু মিল হচ্ছে, অর্থাৎ কোনো কোনো যৌগে কিন্তু সালফারের যোজনী 4ও মিলতে পারে অথবা 2ও মিলতে পারে, তাও কিন্তু গাঠনিক সংকেত সঠিক হবে। তো এটা আমাদের শেষ হয়ে গেল। এরপরে আমরা চলো দেখব অ্যাসিডগুলো আগে দেখি, যেমন নাইট্রিক অ্যাসিড, এটার গাঠনিক সংকেত আমরা দেখে নেব। তাহলে দেখো এখানে হাইড্রোজেন, নাইট্রোজেন এবং অক্সিজেনের মধ্যে কিন্তু নাইট্রোজেনের যোজনী হচ্ছে সর্বোচ্চ, অর্থাৎ 3ও আছে 5ও আছে। তাহলে নাইট্রোজেন আমরা আগে লিখবো। এরপরে যোজনী বেশি আছে অক্সিজেনে, তাহলে অক্সিজেন কয়টা আছে? 3টা, তাহলে আমরা 3টা 3 দিকে দিয়ে দিলাম। এরপরে হাইড্রোজেন আছে একটা, যে কোনো একটা এইচের সাথে আমরা দিয়ে দেবো। তাহলে দেখো এখানে কিন্তু যোজনী ওকে রয়েছে বন্ধনের সাথে, এই পাশে কিন্তু অক্সিজেনের শর্ট রয়েছে, তাহলে এখানে আমরা একটা দিয়ে দিব। এখানেও অক্সিজেনের শর্ট আছে, একটা দিয়ে দিব। তাহলে দেখো নাইট্রোজেনের যোজনী 5, 5টা বন্ধন, তার হাত কিন্তু মিলে গেল, তাহলে এটা ওকে হয়ে গেল। এরপরে আসো এরকম আমরা দেখব ফসফরিক অ্যাসিড। তাহলে ফসফরিক অ্যাসিডে দেখো এখানে সবচেয়ে যোজনী বেশি কার? ফসফরাসে, তাহলে ফসফরাস আমরা প্রথম লিখব। এরপর যোজনী বেশি হচ্ছে কার? দেখো অক্সিজেনের, তাহলে আমরা অক্সিজেন আছে হচ্ছে 4টা, চারদিকে আমরা লিখে নিব। এরপরে হাইড্রোজেন আছে 3টা, যে কোনো 3টা অক্সিজেনের সাথে আমরা হাইড্রোজেন দিয়ে দিব। এরপরে আমাদের কাজ হচ্ছে যোজনীর সাথে যাতে বন্ধনগুলো ঠিক থাকে সেটা চেক করা। হাইড্রোজেনের যোজনী 1, বন্ধন একটা আছে, ওকে। অক্সিজেনের যোজনী 2, বন্ধন 2টা আছে, ওকে। এই পাশে দেখো ওকে আছে, এই পাশেও ঠিক আছে। এই পাশে কিন্তু অক্সিজেনের যোজনী হচ্ছে 2, কিন্তু আমাদের হাত একটা শর্ট আছে, অর্থাৎ বন্ধন একটা শর্ট রয়েছে, ওটা আমরা দিয়ে দেবো। তাহলে দেখো ফসফরাসের কিন্তু 5, 5 যোজনী মিলে গেল। তাহলে এটা হচ্ছে ফসফরিক অ্যাসিডের কারেক্ট গাঠনিক সংকেত। এরপরে আমরা দেখব কার্বনিক অ্যাসিড। কার্বনিক অ্যাসিডের গাঠনিক সংকেত। কার্বনিক অ্যাসিডের দেখো কার্বনের যোজনী সবচেয়ে বেশি, তাহলে কার্বন আগে লিখবো। এরপরে যোজনী বেশি কার? অক্সিজেনে, তাহলে অক্সিজেন 3টা আছে, আমরা 3টা দিয়ে নেব। এরপরে হাইড্রোজেন আছে 2টা, তাহলে যে কোনো 2টা অক্সিজেনের সাথে আমরা দিয়ে দিব। তাহলে দেখো এই পার্টের কিন্তু যোজনীর সাথে হাত বা বন্ধন ওকে রয়েছে, কিন্তু এখানে দেখো কিন্তু অক্সিজেনের যোজনী হচ্ছে 2, কিন্তু হাত কিন্তু একটা শর্ট রয়েছে, সেহেতু এটা আমরা দিয়ে দেবো। তখন দেখো কার্বনের 4 কিন্তু মিলে গেল। তাহলে কার্বনিক অ্যাসিডের গাঠনিক সংকেত হলো এটা।
এবার আমরা দেখব হচ্ছে গাঠনিক সংকেত সালফার ডাইঅক্সাইড SO2। তাহলে এখানে সালফারের যোজনী বেশি, সালফার আগে লিখবো, অক্সিজেন দুইটা আছে দুইটা দিয়ে দেবো। এরপরে অক্সিজেনের যোজন দুই মিলাতে এখানে একটা হাত দিতে হবে, এখানে একটা হাত দিয়ে দিলাম, তাহলে এটা গাঠনিক সংকেত ওকে হয়ে গেল। এরপরে আমরা দেখব NO2 nitrogen dioxide. তাহলে এখানে নাইট্রোজেন যোজনী বেশি আগে দিব, অক্সিজেন দুইটা দিয়ে দিলাম। এরপরে অক্সিজেনের দুই হাত মিলাতে এখানে একটা হাত লাগবে। তো এখানে যদি একটা হাত দিই তাহলে কিন্তু দেখো এর গাঠনিক সংকেতটা সহজে মেলে না। তখন আমাদের এটা আসলে ইন্টারভিউ দেওয়া আছে সন্নিবেশ বন্ধন দিয়ে এই নাইট্রোজেন যোজনী তিন মিলাইতে হয়। তাহলে এটা হচ্ছে আর গাঠনিক সংকেত। এরপরে আমরা দেখব হচ্ছে SO3 sulphur trioxide. এটার গাঠনিক সংকেত হচ্ছে সালফার আগে লিখবো, অক্সিজেন তিনটে আছে তিনটে দিয়ে দিলাম। এরপর এখানে এর যোজনী এক শর্ট আছে দেব, এখানে এর হাত শর্ট রয়েছে, এখানে দুই, তাহলে সালফারের দেখো 6 যোজনী মিলে গেল। এরপরে আমরা দেখব কার্বন ডাইঅক্সাইডের গাঠনিক সংকেত। কার্বন ডাইঅক্সাইডের গাঠনিক সংকেত কিন্তু আসলে সরল রৈখিক, এজন্য আমরা এভাবে দেবো। প্রথমে কার্বন লিখবো, অক্সিজেন দুই পাশে দুইটা দিলাম, এরপর অক্সিজেনের যোজনী মিলাবো, এরকম যোজনী দুই মিল করে দিলাম, তাহলে দেখো কার্বনের চার হাত কিন্তু মিলে গেল, ওকে হয়ে গেল। তো এরপরে আমরা দেখব পানির গাঠনিক সংকেত। তো এখানে হাইড্রোজেন এবং অক্সিজেনের মধ্যে অক্সিজেনের যোজনী সবচেয়ে বেশি, তাহলে অক্সিজেন আগে লিখবো, আর পানি কিন্তু উল্টা বি আকৃতির, এই কারণে এটাকে আমরা এভাবে লিখবো। তাহলে দেখো হাইড্রোজেন যোজনী এক মিলছে, এই হাইড্রোজেনের এক মিলছে, অক্সিজেনের 1 2 মিলে গেছে। তাহলে এটা হচ্ছে আমাদের কারেক্ট গাঠনিক সংকেত। এরপরে আমরা দেখব অ্যামোনিয়ার গাঠনিক সংকেত। অ্যামোনিয়াটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যেমন এটা পিরামিডীয় হয়, এই জন্য আমরা এটাকে এইভাবে দেবো। আগে নাইট্রোজেন লিখবো যোজনী বেশি, এরপরে হচ্ছে হাইড্রোজেন আছে তিনটে, তিনটে আমরা এভাবে তিন দিকে দেবো, একটা এদিকে একটু লম্বা করে দিবে। তাহলে দেখো এই গঠনটা কয় হচ্ছে এই যে ত্রিভুজের মতো পিরামিডীয় গঠন। এরপরে আমরা দেখব দেখো মিথেনের গাঠনিক সংকেত। মিথেনের হচ্ছে আমার কার্বনের যোজনী বেশি, কার্বন আগে লিখলাম, আর হাইড্রোজেন চারটে আছে, চারটে চোখ বুজে দিয়ে দিবে। এরপরে হাতগুলো সাথে যোজনী বা বন্ধনের সাথে যোজনী চেক করো, দেখো সব কিন্তু মিলে গেছে। তাহলে এটা শেষ হয়ে গেল। এখন আমরা দেখব হচ্ছে সি C3H8, অর্থাৎ এর নাম কিন্তু হচ্ছে প্রোপেন, প্রোপেনের গাঠনিক সংকেত। তো এই প্রোপেন নামটা কিন্তু এটা আসলে তোমাদের 11 নম্বর অধ্যায়ের পড়া। অ্যালকেন এর শেষে কিন্তু এন রয়েছে, আর এন যদি কোনো যোগের শেষে থাকে তাহলে কিন্তু কার্বন যতগুলো থাকবে তার মধ্যে শুধু তাহলে এন হলে কিন্তু আমাদের কার্বনের মধ্যে শুধুমাত্র সিঙ্গেল বন্ধন হবে, অর্থাৎ এখানে কার্বন মোট কয়টা আছে এটা আগে আমরা দেখব। এখানে তিনটা কার্বন রয়েছে, তিনটা কার্বনকে এইভাবে আমরা সিঙ্গেল বন্ড দিয়ে লিখে নিব। আর যেহেতু এখানে সিঙ্গেল বন্ড ছাড়া অন্য কিছু হবে না, তাহলে এখন প্রত্যেকটা কার্বনের তো চারটা হাত থাকে, চারটা হাত আমরা ওকে করে নেব। এখানে দুইটা দিলাম তাহলে এরও চারটা হলো, এখানে তিনটা দিলাম তাহলে এরও চার হাত মিলল। এখন এই ফাঁকা হাতগুলোতে আমরা সব হাইড্রোজেন দিয়ে দিব, তাহলে কিন্তু এর গাঠনিক সংকেতটা ওকে হয়ে গেল। আচ্ছা, এরপরে আমরা দেখাবো ধরো ইথিনের গাঠনিক সংকেত। ইথিনের সংকেত হচ্ছে C2H4, অর্থাৎ এটি কিন্তু অ্যালকিন গ্রুপের মৌল, অ্যালকিন অর্থাৎ শেষে ইন রয়েছে, আর ইন থাকলে কিন্তু যে কোনো দুইটা কার্বনের মধ্যে দ্বিবন্ধন আসবে। যেহেতু এটা অন ইথিন অন, সেহেতু এখানে এক নাম্বার কার্বনের পরে দ্বিবন্ধন দিতে হবে। এখানে কার্বন মোট আছে দুইটা, আগে সিঙ্গেল বন্ধন দিয়ে লিখে নেব। এটাকে আমরা এক নাম্বার দিলাম, এটা দুই নাম্বার, তাহলে একের পরে আমরা ওই দ্বিবন্ধনটা দিয়ে নেব। এরপরে আমাদের যে কটা হাইড্রোজেন আছে আমরা দিয়ে দেব। তাহলে দেখো এখানে একটা হাইড্রোজেন দিলাম, এখানে একটা দিয়ে দিলাম, তাহলে এই যে কার্বনের চার হাত মিলল, আর এর চার হাত মিলাতে এইভাবে দিতে হবে। তাহলে এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা, তাহলে দেখো চারটা হাইড্রোজেন কিন্তু ওকে হয়ে গেল, এবং কার্বনেরও চার যোজন মিলে গেছে, তার মানে এটা হচ্ছে সঠিক গাঠনিক সংকেত। এরপরে এরকম যদি এই গ্রুপের আমরা আর একটা একটু দেখিয়ে দেখো, বিউটিন 2, তো বিউটিন 2-র সংকেত আমরা এটা কিন্তু ওইভাবে না লিখে ডাইরেক্ট এই যে ইন আছে, তার মানে কার্বনের মধ্যে আগে বিউটিন থেকে কিন্তু আমরা ডাইরেক্ট জানি এটা সিরিয়াল 4-এ রয়েছে, অর্থাৎ আমাদের একটা সিরিয়াল রয়েছে যে মিথেন, ইথেন, প্রোপেন। তারপরে এই রিলেটেড গাঠনিক সংকেতের ভিডিও আমি পরবর্তীতে আর একটি সুন্দর ভিডিও আপলোড করব। এখন জাস্ট একটা তোমাদের মূলত ইনঅর্গানিক নিয়ে আমি আলোচনা করছি গাঠনিক, তাই এটার দুই একটা জাস্ট দেখিয়ে দিলাম। এরপরে আমি তোমার জৈব যৌগের সবগুলোর গাঠনিক সংকেত নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। দেখো তাহলে এখানে বিউটেন 4 নম্বর সিরিয়াল রয়েছে, এই জন্য আমরা এখানে 4টা কার্বন আগে দিয়ে নেব। এরপরে যেহেতু বিউটিন 2 বলছে, 2-র জায়গায় ইন বন্ধনটা দিতে হবে, তাহলে এটা 1 2, 2-এর পরে।
এরপরে আমাদের হলো বাদ বাকিগুলো হাইড্রোজেন হবে, অর্থাৎ কার্বনের 4 হাত পূর্ণ করো। তাহলে এখানে কিন্তু 3টা লাগতেছে, এখানে লাগতেছে একটা, এখানে একটা, এখানে লাগবে 1 2 3। তাহলে এই ফাঁকা হাতগুলোতে এখন আমরা হাইড্রোজেন দিয়ে দিব, হাইড্রোজেন দিয়ে দিলাম। তাহলে এটা হচ্ছে বিউটিন টুর সঠিক গাঠনিক সংকেত। এরপর আমরা একটু দেখো দ্বিপরমাণু গ্যাসগুলো দেখে নিই, যে নাইট্রোজেনের গাঠনিক সংকেত হচ্ছে দুইটা আছে, তাহলে এন বন্ড এন দিবে, এরপরে এখানে ত্রিবন্ধন দিয়ে দিলি এই নাইট্রোজেনেরও 3, এটাও 3 যোজনী মিলে গেল। এরপরে অক্সিজেনের আসে খুব, অক্সিজেনের আগে দুইটা আছে, এবার সিঙ্গেল বন্ধন দিয়ে নেবে। এরপরে অক্সিজেনের যোজনী মিলানোর জন্য একটা প্রয়োজন একটা হাত একটা বন্ধনী, এটা আমরা দিয়ে দিব, এটা ওকে হয়ে গেল। এরপরে F2, Cl2, I2, Br2, এগুলো কিন্তু সব সেম নিয়ম, অর্থাৎ F দুইটা আছে তাহলে সিঙ্গেল বন্ধন আগে দিয়ে নেবে। এখন এখানে কিন্তু আর কোনো হাত মিলাইতে হবে না, অর্থাৎ ফ্লোরিনের যোজনী 1, এটারও 1, অলরেডি এটা ওকে হয়ে গেছে, তাহলে এটা শেষ হয়ে গেল। এরপরে আমরা দুই একটা আয়নিক যৌগের গাঠনিক সংকেত তোমাদেরকে দেখাই, যেমন ক্যালসিয়াম ক্লোরাইড, কারণ এগুলো পরীক্ষাতে বেশি বেশি আসে। এখানে ক্যালসিয়ামের যোজনী বেশি, ক্যালসিয়াম আগে লিখবে। ক্লোরিন দুইটা আছে, দুইটা আমরা এক হাত দিয়ে দিন। এখন যোজনী মিল করো, ক্লোরিনের 1, একটাই হাত রয়েছে, ওকে। ক্লোরিনের 1, এক হাত রয়েছে, ক্যালসিয়ামের 2, 1, 2, যোজনী মিলে গেছে, তাহলে এটা কারেক্ট। এরপরে আমরা একটা দেখি যে ম্যাগনেসিয়াম অক্সাইড, ম্যাগনেসিয়াম অক্সাইডের গাঠনিক সংকেত হচ্ছে তোমার ম্যাগনেসিয়াম আগে এবার বন্ধন দিয়ে লিখে নিলে, এখন যদি অক্সিজেনের যোজনী 2 মিলাতে যায় তাহলে এখানে আর একটা হাত দিতে হবে, তাহলেই কিন্তু এর গাঠনিক সংকেতটা ওকে হয়ে গেল। এখন আমরা দেখব এই গাঠনিক সংকেতটা কিন্তু অনেকেই মিস্টেক করে, ক্যালসিয়াম কার্বনেট। এখানে দেখো কার্বনের যোজনী বেশি, কার্বন আগে লিখবো, অক্সিজেন আছে 3টে, আমরা 3টে লিখে নিব। এরপরে ক্যালসিয়াম আছে কিন্তু একটাই, ক্যালসিয়াম একমাত্র এখানেই যদি এভাবে দাও তাহলে কিন্তু এই গাঠনিক সংকেতটা মিলে যায়। দেখো ক্যালসিয়ামের 2 মিলছে, অক্সিজেনের 2 মিলে গেছে, এখানে 2 যোজনী মিলছে, আর এখানে শর্ট আছে একটা দিয়ে দেবো, তাহলে কার্বনের 4 মিলে গেল, ওকে। ঠিক এরকম সেম আর একটা রয়েছে ম্যাগনেসিয়াম কার্বনেট, তাহলে কার্বন আগে অক্সিজেন 3টা 3 দিকে দিয়ে দাও। এই জায়গায় যদি তুমি ম্যাগনেসিয়াম দাও কখনোই কিন্তু ওই তোমার এর হাত কিন্তু মিলবে না। অর্থাৎ দেখো আমি একটা দেখাই, এখানে তুমি ম্যাগনেসিয়াম দিলে, তাহলে যদি এর 2 পূরণ করতে যায়, এর 2 পূরণ করতে যায়, এর 2 পূরণ, তাহলে কিন্তু দেখো কার্বনের যোজনী হয়ে গেছে 7, এটা তো ইম্পসিবল, এই কারণে এটা সঠিক নয়। এটা হবে এভাবে কার্বন, তারপর 3টা অক্সিজেন দিবা, তারপরে এই জায়গায় ম্যাগনেসিয়ামটা ঢুকাইতে, তাহলে দেখো সবই মিলে যায়। ম্যাগনেসিয়ামের যোজনী 2, অক্সিজেনের 2 মিলছে, এই অক্সিজেনের 2, এটা শর্ট আছে, একটা দিলে কার্বনের 4 মিলে গেল। তাহলে এটা হচ্ছে সঠিক গাঠনিক সংকেত। তো প্রিয় ছাত্রছাত্রী, আমার গাঠনিক সংকেত রিলেটেড ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি।
এরপর আজকে মূলত আমি ইনঅর্গানিক আর দুই একটা হাইড্রোকার্বনের গাঠনিক সংকেত নিয়ে আলোচনা করলাম। তো ইনঅর্গানিক যতগুলো আছে তোমাদের বইয়ে যেগুলো সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট প্রায় সবগুলোই কিন্তু আমরা আলোচনা করছি। আয়নিক বন্ধন, তারপরে সমযোজী বন্ধনে যেগুলো বেশি বেশি আসে, সমযোজী বন্ধন আর একটা খুবই বেশি আসে, সেটা একটু তোমাদের দেখিয়ে দিই। যেমন NCl3, NCl5, PCl3, PCl5, এগুলোর গাঠনিক সংকেত কিন্তু একবারই সহজ। অর্থাৎ যেমন প্রথমটা যদি আমরা করি, এন প্রথমে দিবা, ওর যোজনী বেশি, আর 5টা ক্লোরিন আমরা 5 দিকে দিয়ে দিলেই এটার কিন্তু গাঠনিক সংকেত ওকে হয়ে গেল। এখন হাত চেক করে দেখো সবারই যোজনীর সাথে হাত মিল রয়েছে। এরপরে আমরা যদি PCl3টা করতাম, এটা করি, তাহলে দেখো পি আগে লিখবা, ক্লোরিন তিনটা তিন দিকে দিলাম, যে কোনো তিন দিকে দিলেই হবে। ক্লোরিনের এক মিলছে, এক মিলছে, ফসফরাসের যোজনী কিন্তু 3ও রয়েছে, তাহলে এটাই হলো এর গাঠনিক সংকেত। তো প্রিয় ছাত্রছাত্রী সবাই অনেক অনেক ভালো থাকো। এরপরে আমি তোমাদের যে 11 নম্বর অধ্যায় রয়েছে ওখানে অনেক জৈব যৌগের গাঠনিক সংকেত রয়েছে, টেকনিক ওয়াইজ নামকরণ করলেও খুব সহজভাবে পারা যায়। যদি কখনো সময় হয় ইনশাআল্লাহ ওটার গাঠনিক সংকেত নিয়ে আমি আলাদাভাবে একটা লেকচার আপলোড করব। তো এই ভিডিওটি ফুল যারা দেখেছো তারা অবশ্যই আশা করি গাঠনিক সংকেত বিষয়টা একবারে ক্লিয়ার হয়ে গেছে। আর নেক্সট টাইম তোমার আর গাঠনিক সংকেত লিখতে সমস্যা হবে না যদি আমার এই রুলস বা এই টেকনিকটা মনে রাখো। তো তোমাদের কিন্তু সব সময় এটাই মাথায় রাখতে হবে যে গাঠনিক সংকেতের সময় যতগুলো মৌল আছে আগে কাউন্ট করবে, তারপরে ওখানে যার যোজনী সবচেয়ে বেশি সেটা আগে লিখবে, এরপরে আবার যে মৌলগুলো থাকবে তাদের মধ্যে যার যোজনী বেশি তাকে একসাথে আগে লিখতে হবে, আর এরপরে লাস্টে যে মৌলটা থাকবে সেটা লিখে দেন কিন্তু তোমার প্রত্যেকটা মৌলের যোজনীর সাথে যাতে ওই বন্ধন বা হাতগুলো মিল হয় এটা চেক করতে হবে, দেন তোমার গাঠনিক সংকেত ফিনিশ হয়ে যাবে। আর কখনো এরকমও হয় যে সর্বোচ্চ যোজনী তুমি আগে লিখলে, এরপরে দেখা গেল আরও দুইটা মৌল আছে, দুইজনেরই যোজনী সেম, সেক্ষেত্রে তুমি দেখবে কার পরমাণুর সংখ্যা বেশি আছে সেইটা আগে দিবে, এরপরে তারপরেরটা দিবে। তো একটা যেমন একটা মৌলর ব্যতিক্রম রয়েছে সেটা আমি লাস্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন আছে কি ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, এটার কিন্তু দেখো এখানে ক্যালসিয়ামের যোজনী 2, অক্সিজেনেরও 2, তাহলে আসলে তো পরমাণু সংখ্যা অনুসারে লেখা উচিত ছিল কি অক্সিজেন, কিন্তু এটা আমরা কিন্তু অক্সিজেন ক্যালসিয়াম কেন্দ্রীয় মৌল হয়, ধনাত্মক মৌল হয়, ক্যালসিয়ামটা আমরা আগে লিখবো, এরপর দুটো অক্সিজেন দেব, এরপরে দুইটা হাইড্রোজেন দুইটা অক্সিজেনের সাথে দিয়ে দাও, তাহলে দেখো এভাবে করলে কিন্তু এর গাঠনিক সংকেতটা ওকে হয়ে যায়। আর এটার অন্যভাবে হয়তো মিলতে পারে, তোমরা ট্রাই করতে পারো। আর তো সবাই অনেক অনেক ভালো থাকো। আজকের মতো এখানে শেষ করছি। নো মোর টুডে। খোদা হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।